আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অনেকে আহত হয়, যার প্রতিবাদে আমরা মশাল মিছিল করি। মশাল মিছিল করার পরে আমরা বলছি জাতীয় পার্টির কার্যালয় থেকে শামীম হায়দার পাটোয়ারি এবং gem kader এর নির্দেশে আমাদের উপর হামলা হয়, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে আমরা যখন এখানে সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলাম, আমাদের সংবাদ সম্মেলনে শুরু হওয়ার আগ মুহূর্তে আমরা যখন হোটেল একাত্তরের পাশ দিয়ে আসতেছিলাম, আমাদের উপর নৃশংস হামলা চালায়। হামলার পাশাপাশি এখানে যখন পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলনের প্রস্তুতি চলছে, নুরুল হক নূর সহ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাজমুল হাসান সহ সবার উপর সেনাবাহিনী এবং পুলিশ কিভাবে নৃশংস হামলা করে, শুধু কার্যালয়ের নিচে হামলা করে সেটা না, সে হামলা আমাদের কার্যালয় পর্যন্ত এবং কার্যালয়ের তৃতীয় এবং চতুর্থ তলায় পর্যন্ত সেনাবাহিনী বিস্তৃত করে, আমাদের কার্যালয়ে আসবাবপত্র এবং কি ওয়াশরুম পর্যন্ত ভাঙচুর করে। আমরা স্পষ্ট ভিডিও তথ্য প্রমাণ থাকার পরও প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বারবার আহ্বান করেছি আপনারা একটা পদক্ষেপ নেবেন। তারা এখন পর্যন্ত ঘটনার পাঁচ দিন অতিবাহিত হইল, একটা তদন্ত কমিটি পর্যন্ত করেনি, কারো বিরুদ্ধে ন্যূনতম ব্যবস্থা নেয়নি। তারা সবাই তীব্র নিন্দা জানায়, প্রতিবাদ জানাচ্ছে। যদি সরকারও আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যদি নিন্দা জানায়, তাহলে তাদের বিচারটা করবে কে? আমাদের প্রশ্ন হলো, তাহলে এই সরকারের কোনো আরেকটা সরকার আছে কিনা? তাহলে আপনারা শুধু নিন্দা কেন জানাচ্ছেন? আমরা বিড়াল এবং ইন্দুরের একটা গল্প শুনছিলাম। বিড়াল যখন বেশি, ইন্দুরা যখন বেশি ঝামেলা করতেছিল, একটা বাড়িওয়ালা বিড়াল নিয়ে আসছিল। সেই বিড়াল যখন বিড়ালের ভয়ে ইন্দুরা বের হতে পারতেছে না, তখন তারা মিটিং করে, মিটিং এ সিদ্ধান্ত হয় বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে, কিন্তু ঘন্টাটা কে বাঁধবে সেটা কিন্তু কেউ সাহস করে এগিয়ে আসেনি। এখনো সরকার দেখি সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ওই পুলিশ এবং এন্দুর বিড়ালের খেলার মতো শুরু করছে। আমরা তাদেরকে আহ্বান জানাবো, আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছি নুরুল হক নূরের উপর হামলার এবং নেতাকর্মীদের উপর হামলার বিচারের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। যদি ব্যবস্থা না নেওয়া হয়, আগামীকালও আমাদের চারটায় পূর্ব ঘোষিত সমাবেশ হবে এবং শুক্রবারে গণমিছিল হবে। আমরা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব। স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই অবশ্যই নূরের উপর হামলা এবং হামলার পরবর্তী কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে তাকে পদত্যাগ করতে হবে, তাকে সরিয়ে যোগ্য উপদেষ্টা নিয়োগ দিতে হবে। ধন্যবাদ।
সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এখনো কিন্তু নূরকে মারার এই বিষয় নিয়ে বিবৃতি দেয় নাই।
আপনারা দেখেছেন হামলার পরে সেনাবাহিনী স্পষ্ট একটা বিবৃতি দিয়েছে। তারা বলেছে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষ এবং মব সৃষ্টি। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা বারবার বলেছি আমরা জাতীয় পার্টির উপর কোনো হামলা করিনি। আমরা অবস্থান নিয়েছি, আমরা দাবি জানিয়েছি পুলিশ এবং সেনাবাহিনীর কাছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। উল্টো তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আমাদের উপর হামলা করে এবং আমাদের কার্যালয়, জাতীয় পার্টির কার্যালয় থেকে দূরত্ব দেড় কিলোমিটার, সরি আধা কিলোমিটার, সে আধা কিলোমিটার এসে জাতীয় পুলিশ এবং সেনাবাহিনী হামলা করে, হামলা করে উল্টো তারা বিবৃতি দেয় আমরা নাকি মব সৃষ্টি করছি। আমরা এই বিবৃতি প্রত্যাখ্যান করেছি। এই বিবৃতি মন গড়া। আওয়ামী লীগও আগেও বিপির উপর আমাদের উপর হামলা করে এ ধরনের বিবৃতি দিত, লোক দেখানো, এখনো সে বিবৃতি দিচ্ছে। আমরা যেটা ধারণা করছি এই হামলা কিন্তু কি ভারত থেকে, ভারতের প্রেসক্রিপশনে এবং উচ্চ মহলের যারা জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে শক্তি ছিল তাদের চক্রান্তের একটা ফসল। এই জন্য আমরা বলছি এই চক্রান্ত যদি আমরা লুকিয়ে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে সকল শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। নূরের উপর হামলা হচ্ছে একটা টেস্ট কেস, এই কেস দিয়ে তারা যাচাই করছে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি। এখনো সময় আছে, দল মত বর্ণ সবার সবাইকে আমরা অনুরোধ করব আপনারা ঐক্যবদ্ধ হন। সকল ষড়যন্ত্র আমাদেরকে লুকিয়ে দিতে হবে। এবং ওয়াকারুজ্জামান যদি ব্রিগেডিয়ার শামস সহ যারা হামলার নির্দেশদাতা এবং যাদের নির্দেশে হামলা হয়েছে, যারা হামলা সরাসরি জড়িত, ভিডিও ফুটেজ থেকে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয়।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি নিন্দা জানাচ্ছে, আইন উপদেষ্টা উনিও এই ঘটনার নিন্দা জানাচ্ছে, আমাদের রাষ্ট্রপতি উনিও নিন্দা জানাচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা উনিও নিন্দা জানাচ্ছে। এভাবে প্রত্যেকেই নিন্দা খেলায় মেতে উঠেছে। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, আপনাদেরকে নিন্দা জানানোর জন্য আমরা ক্ষমতায় বসাইনি। এই ঘটনার বিচার করার জন্য আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি। বাংলাদেশে এরকম অহরহ ঘটনা ঘটছে, আপনাদেরকে শুধুমাত্র দেখে দেখে নিন্দা জানাবেন আর আমরা সহ্য করব তা আপনারা ভাবতে পারবেন না। আমরা এই সরকারকে বলছি, আপনারা আমাদের সরকার, আমরা বিপ্লব করেছি, আমরা রক্ত দিয়েছি, আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছে, আপনারা আমাদের সরকার, এই কারণে আমরা ধৈর্য ধরে আছি। আপনারা যদি ভেবে থাকেন আমাদের এই ধৈর্যকে আপনারা যদি দুর্বলতা ভেবে থাকেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন।
আমরা আর বেশি দিন ধৈর্য ধরব না। গতকালকে সর্বদলীয় সর্বদলীয় বৈঠকে বসেছি আমরা। এই বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটি দল এই ঘটনার বিচার দেখতে চায়। আমরা সরকারকে বলবো, গতকালকে আপনাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। এই আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হওয়ার পর আপনারা গণ অধিকার পরিষদের খেলা দেখবেন। আমরা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি আছে। এরপর গণ অধিকার পরিষদ যে কর্মসূচি দিবে, গণ অধিকার পরিষদ যে প্রতিবাদ কর্মসূচি দিবে, এই প্রতিবাদ কর্মসূচিতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এর সব দায় এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। কারণ নির্দিষ্ট সময়ে আপনি ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায় নিয়ে আমরা বলছি, এই মাজা ভাঙ্গা, এই মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এবং এই ঘটনার যে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, এই ঘটনার নির্দেশদাতা, এই হামলার নির্দেশদাতা সেনা প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামসকে অব্যাহতি দিতে হবে। একই সাথে এই ঘটনা কোন জায়গা থেকে এসেছে, এই ঘটনা যদি বাংলাদেশ থেকে আসতো তাহলে আজকে আমাদের প্রধান নিরাপত্তা প্রধান উপদেষ্টা উনি নিন্দা প্রস্তাব করতো না, আমাদের রাষ্ট্রপতি উনিও নিন্দা প্রস্তাব করতো না। আমরা মনে করি এই হামলার অর্ডার সরাসরি ভারত থেকে এসেছে এবং ব্রিগেডিয়ার শামসকে ধরে রিমান্ডে নিলে আমরা বুঝতে পারবো, এই জাতি জানতে পারবে এই হামলার নির্দেশ কোত্থেকে আসছে। ধন্যবাদ সবাইকে।